সময়টা ভালো যাচ্ছে না ভারতীয় পেসার মোহাম্মদ শামির। এক বছরেরও বেশি সময় পর চলতি বছরের শুরুতে মাঠে ফিরেন তিনি। তবে এবার ভিন্ন এক কারণে এলেন আলোচনায়। সাবেক স্ত্রী হাসিন জাহানের করা আপিলের রায়ে বিপাকে পড়েছেন এই ক্রিকেটার। ভরণপোষণ বাবদ প্রাক্তন স্ত্রী হাসিন জাহানকে প্রতি মাসে দিতে হবে বড় অঙ্কের টাকা। আলিপুর আদালতের রায়ে বলা হয়েছিল, স্ত্রী ও সন্তানদের ভরণ পোষণ বাবদ এক লাখ তিরিশ হাজার রুপি দেবেন শামি। তবে আপিলের রায়ে অর্থের পরিমাণ অনেকটা বাড়িয়ে হাসিন জাহানকে প্রতি মাসে চার লাখ রুপি ভরণ পোষণ দেওয়ার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ পাঁচ লাখ বাহাত্তর হাজার টাকারও বেশি। এর মধ্যে স্ত্রীকে দেড় লাখ এবং সন্তানের জন্য আরও আড়াই লাখ রুপি দিতে হবে। অর্থাৎ নতুন রায়ে সাবেক স্ত্রীকে নিম্ন আদালতের নির্ধারিত পরিমাণে তিন গুণের বেশি অর্থ দিতে হবে শামির। দুই হাজার চোদ্দ সালে মডেল এবং অভিনেত্রী জাহানের সঙ্গে বিয়ে হয় শামির। এরপরের বছর অর্থাৎ দুই হাজার পনেরো সালে জন্ম নেয় তাদের প্রথম কন্যা সন্তান। তবে সেই সংসার বেশি দিন টেকেনি। দুই হাজার আঠারো সালে তাদের সম্পর্কে ফাটল ধরে। শামির বিরুদ্ধে নির্যাতন, আর্থিক লেনদেন এবং ম্যাচ ফিক্সিংয়ের মতো গুরুতর অভিযোগ আনেন হাসিন। শামির সংসারের খরচ দেওয়া বন্ধ করে দিয়েছেন বলেও অভিযোগ ওঠে। বিবাহ বিচ্ছেদ চেয়ে আদালতের দ্বারস্থ হন Jahan. Protection of women from domestic violence act দুই হাজার পনেরো অনুযায়ী মামলা দায়ের করেন তিনি। Protection of women from domestic violence act দুই হাজার পাঁচ অনুসারে মামলা দায়ের পর আইনি খরচ এবং ভরণপোষণ বাবদ দশ লাখ রুপি চেয়েছিলেন স্বামীর স্ত্রী। কিন্তু নিম্ন আদালতে সেই আবেদন গ্রাহ্য হয়নি। আলিপুর আদালত শুধুমাত্র সন্তানকে আশি হাজার রুপি প্রতি মাসে দেওয়ার নির্দেশ দেন স্বামীকে। পরে জেলা জজ সেই নির্দেশ সংশোধন করে হাসিন জাহানকেও মাসে পঞ্চাশ হাজার রুপি করে দেওয়ার নির্দেশ দেন। সব মিলিয়ে অঙ্কটা দাঁড়ায় এক দশমিক তিন লাখ রুপিতে। ওই সময় উচ্চ আদালতের দ্বারস্থ হওয়া হাসিনের আইনজীবী জানান, মাসে হাসিন জাহানের আয় ষোলো হাজার রুপি। ব্যাংকে স্থায়ী আমানত থেকে সুদ বাবদ তিনি এই টাকা পান। এই টাকায় তার এবং কন্যার খরচ চালানো সম্ভব নয়। স্বামীর সঙ্গে থাকার সময় থেকে তারা ব্যয়বহুল জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়েছেন। ফলে প্রতি মাসে খরচ হয় প্রায় ছয় লাখ রুপি। অন্যদিকে তার সাবেক স্বামীর দুই হাজার বিশ একুশ অর্থ বছরের আয় প্রায় সাত দশমিক উনিশ কোটি রুপি। সামর্থ্য থাকতেও তিনি টাকা দিতে চাইছেন না। এর জবাবে স্বামী আদালতকে জানান, তার সাবেক স্ত্রী একজন সফল মডেল এবং অভিনেত্রী, বিজ্ঞাপনেও কাজ করেন তিনি। ফলে তার মাসিক আয় অন্তত পাঁচ লাখ রুপি। এছাড়া বিভিন্ন ব্যাংকে তার বেশ কিছু আমানত রয়েছে। একই সঙ্গে সাবেক স্ত্রীর বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগও করেন স্বামী।
কলকাতা হাইকোর্টের রায়ে সন্তুষ্টি প্রকাশ করে Hasin Jahan টাইমস অফ ইন্ডিয়াকে বলেন, গত সাত বছর ধরে আমি নিজের অধিকার পাওয়ার লক্ষ্যে লড়তে গিয়ে প্রায় সব হারিয়েছি। সে কারণে আমার সন্তানকেও ভালো স্কুলে ভর্তি করাতে পারিনি। এখন আদালতের প্রতি আমি কৃতজ্ঞ। Nivedita Binte Wadud, BDCricTime.